হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আমার ছাদের উপরে উঠে এত মনটা খারাপ হলো, আমি কি বলবো। আপনারা আমাকে একটু পরামর্শ দিয়ে সাহায্য করবেন। এই যে ছাদের উপরে আমি লাগিয়েছি লতিরাজ কচু, কিন্তু কোনো ধরনের লতি হচ্ছে না এবং গাছগুলো দেখেন কেমন হলদেটে হয়ে গেছে। আমি ভীষণ মন খারাপ করছি যে ছাদের উপরে গাছ লাগানো এখন বা বাগান করা এখন খুবই কষ্টসাধ্য হয়ে গেছে। মনে হয় না যে আর ছাদ বাগান টিকে রাখতে পারবো। অনেক পরিশ্রম করি, কিন্তু রোদ সমস্যার কারণে আমি গাছগুলোর আর ঠিক সেরকম করে যত্ন নিতে পারছি না, গাছগুলো থেকে কোনো কিছু পাচ্ছি না। আর এত আগাছা, কত জায়গা থেকে আগাছা দূর করি বলেন। এই যে আগাছা, এই যে আগাছা। ছাদ বাগান করার ইচ্ছে আছে, কিন্তু ছাদ বাগান করতে এখন দেখতেছি যে অনেক পরিশ্রমের একটা ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার। এই যে দেখেন, শুধু আমি দেখতেছি যে ছাদ বাগানে মরিচের গাছ লাগানোটাই মনে হয় বেস্ট। এটাতে পরিশ্রম কম লাগে এবং ফলনও হয় দারুণ। এই যে দেখেন, তো সব মিলিয়ে আসলে একটা দুঃখজনক বিষয়। আর এই যে বরবটির গাছ একমাত্র দেখলাম যেটা হচ্ছে অল্প পানি অল্প সারে অনেক অনেক ফসল হয়, অধিক ফসল হয়। আর এই যে দেখেন কি সুন্দর বরবটিগুলো আমার বড় বড় আর অনেক স্বাস্থ্যবান, দেখেন অনেক মোটা মোটাও হয়েছে, অনেক গ্রিন। আর এই যে দেখেন প্রচুর লতি, একটি মাত্র গাছ কিন্তু প্রচুর লতি। এখানে আবার লতির গাছে সুন্দর লতি হচ্ছে, ওইদিকে আবার লতি হতে চাচ্ছে না। আর দেখেন কতগুলো লতি আবার বের হচ্ছে, অনেক অনেক প্রচুর। এই যে লতি, এই যে লতি, একটা টব থেকেই অনেকগুলো লতি পাচ্ছি। এই যে দেখেন কতগুলো লতি। এই যে ছাদ বাগান থেকে যদি কিছু পাই তাহলে ছাদ বাগান করতে ভালো লাগে, আর যদি কোনো কিছুই না পাই তাহলে আসলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর যেটা বললাম যে ছাদ বাগানে মরিচের গাছ সবচেয়ে বেস্ট। এই যে দেখেন কত মরিচ হয়েছে, বাবা রে, অনেক অনেক। আর এগুলো সব কিন্তু নাগা মরিচ, পাহাড়ি মরিচ, দেশি মরিচ। হ্যাঁ, আবার এইখানে একটা টব আমি দেখতে পাচ্ছি যে এখানেও অনেক সুন্দর লতি হয়েছে। এই যে সুন্দর লতি।
কিন্তু যে পরিমাণে কষ্ট আমি করছি, যে পরিমাণে পানি সেচ দেওয়া হচ্ছে, সেই পরিমাণ কিন্তু ফলন পাচ্ছি না। তো আপনারা যারা ছাদ বাগানে আছেন, আপনারা কিভাবে ছাদ বাগানটাকে মেনটেন করছেন এবং এই বর্ষাকালে কিভাবে বাগান করলে আশানুরূপ ফল ফসল পাবো একটু জানাবেন। আমার আর বাগান করতে ইচ্ছা করছে না, কারণ ছাদ বাগান থেকে ঠিক সেরকম কোনো ফল ফসল পাচ্ছি না। সো এভরিওয়ান, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি করলে আমার ছোট্ট বাগানটাকে আমি আরও বেশি ফসলে ভরপুর করতে পারি। মেয়েরা আজ খেতে চেয়েছে হাঁসের মাংস। এই হাঁসের মাংসের যে টোপলাটা, এটা একেবারে প্যাকেটটা নিচে ছিল, এটা বের করতে গিয়ে জীবন একেবারে শেষ। এই যে এটা একটা চীনা হাঁস, চীনা হাঁসের একটা প্যাকেট ছিল, আর সেটাই আজকে রান্না করব। মেয়েরা আজ খেতে চেয়েছে, সাথে আমাকেও ভীষণ খেতে ইচ্ছে করেছে। এই হলো আজ অবস্থা। আর সেই হাঁসের ছিল ডিম, দেখতে পাচ্ছেন ডিম। আর লিও মশাই এখানে কি করছে বইয়ের উপরে কি করছো লিও? এই যে ষষ্ঠ শ্রেণীর একটা বই সে এখানে ফেলে রেখেছে। তো এখন আমি রাজহাঁসটাকে, সরি এটা রাজহাঁস না, এটা একেবারে চীনা হাঁস, চীনা হাঁসটাকে ভিজিয়ে দিলাম। এই যে এটা আজকে রান্না হবে। চীনা হাঁসের মাংসটা কিন্তু খুব লাল টসটসে হয়, দেখতে পাচ্ছেন? আমার ছোট মেয়ে হাঁসের মাংস খেতে চেয়েছিল, তো এই তো হাঁসটা আমি ভিজিয়ে দিয়ে ছুটে গেছে। এখন আমি সেটাকে খুব সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম। আর এখানে যে পোলার চাল, ওখানে আমি পানি গরম করতে দিয়েছি, হয়ে যাচ্ছে অলরেডি। তো এখন মাংসটা আমাদের রান্নার প্রসেসে যেতে হবে। আমি আজকের এই হাঁসের মাংসটা রান্না করব প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আড়াই কেজি মাংস আছে, অনেকগুলো মাংস।
আর এটা কিন্তু হচ্ছে একটা বড় চীনা হাঁস, বুঝতে পেরেছেন? এদিকে আমাদের পোলার চালটা দিয়ে দেওয়ার সময় হয়ে এসেছে। পোলাও রান্না হচ্ছে মানেই পৃথিবীর সবচেয়ে সহজ রান্না। এই যে পোলাওটা গরম পানির মধ্যে দিয়ে দিলাম, ঝটপট হয়ে যাবে। আর আমি এখন মাংসটার মধ্যে যত মশলা আছে সবগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচ, মানে রসুন থেতলানো। আমি সব কিছু কিন্তু থেতলে নিয়েছি, ঝটপট হয়ে যায়। আর এই তো পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো আদা। সবগুলো আমি থেতলে নিয়েছি। আর থেতলানোর মেশিনটা হচ্ছে এই যে আমার ডুগডুগি, এটাকে হাম্বান বিস্তা বলে, বুঝছেন তো? এটার মধ্যে আমি আবার হচ্ছে কিছু গোটা গরম মশলা থেতলে নিয়ে নিলাম। আর থেতলে মশলাটা দিলে মশলার ভিতরে যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু মাংসের সাথে খুব সুন্দর মিশে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, গোটা জিরা, আর দিয়ে দিয়েছি আমার গাছের কিছু লাল টসটসে কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদ, তেজপাতা দিয়ে দিব। তেজপাতা আজকে বাসায় বেশি নেই, অল্প কয়েকটা ছিল, সেটাই দিয়ে দিলাম। আর এখন আমি সেটাকে মেখে ঢেকে চুলার মধ্যে চাপিয়ে দিব। পোলাও এদিকে আমার হয়ে আসছে, কিন্তু পোলাওয়ের মধ্যে আমি গোটা কাঁচামরিচ দিইনি। তো আমার বেলকনির মধ্যে দেখেন কি সুন্দর টাটকা টাটকা কাঁচামরিচ। আর এই কাঁচামরিচে আমি পোলাওয়ের মধ্যে দিয়ে দিব যাতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আর এই মরিচটা কিন্তু ভীষণ ঝাল। রান্না বান্না করার সময় যদি গাছ থেকে টুক করে পেরে ফ্রেশ ফ্রেশ ভেজিটেবলস বা ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করা যায় তাহলে কিন্তু খাবারের স্বাদ অন্য রকম বেড়ে যায়। তো পোলাওটা হয়ে গেল, নামিয়ে রেখে আমি দিয়ে দিলাম প্রেশার কুকারটা এবং মাংসটা হয়ে আসলো। আর আমি এখন ফ্রাই প্যানের মধ্যে মাংসটা কষিয়ে নিব। অনেকগুলো পরিমাণে মাংস তো দেখেন সিদ্ধ হতে বা শীষ দিতে কিন্তু অনেকটা সময় নিয়েছে, যার কারণে আমার মাংসটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। কি আর করার, কোনো উপায় নেই। হ্যাঁ, আমার আসলে দেওয়াই উচিত হয়নি প্রেশার কুকারের মধ্যে। প্রেশার কুকারে দিয়ে আমি যেন নিজেই একটা বিপদ বাড়িয়ে ফেলেছি। তো করার কিছু নেই, মানুষ ভুল করলে তার ভুল সংশোধন করার কোনো উপায় নেই। মাংসটা আমি বেশি ভালো করে কষাতে পারবো না, কারণ বেশি জাল দিয়ে দীর্ঘক্ষণ কষালে পরে এই মাংসটার ছুটে আসার সম্ভাবনা রয়েছে, যার কারণে আমি খুব ধীরে ধীরে নেড়ে মাংসটাকে কষানোর চেষ্টা করছি। আর তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে করে লেগে না যায়, আর লেগে গেলে মাংসটা কষানোর সময় কিন্তু ছুটে আসবে। কি আর করি, ঝটপট রান্না করতে গেলে মাঝে মধ্যে হিতে একটু বিপরীত হয়, তা কোনো ব্যাপার না। রান্না আমি শেষ করে ফেললাম খুব দ্রুতই, গ্যাসের মধ্যে দিয়ে ভুনে নিয়েছি। আর এই তো দুপুরবেলা আমার হাজবেন্ড স্কুল থেকে চলে এসেছে, আর আমার মেয়ে তো সেই খুশি, কারণ ওরই আবদারে আজকে রান্না করা হলো চীনা হাঁসের মাংস। আমার হাজবেন্ডও ভীষণ খুশি হয়েছে। তো শুনেন আমার হাজবেন্ডের কথা। আর আমি এখানে বিদায় নিচ্ছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
মেয়েকে খাওয়াবে বলে। পাশাপাশি আমিও একটু বসলাম, মেয়ের ভাগ মানে বদৌলতে আমারও যদি একটু খাওয়া হয় আর কি, নাকি মা?
হুম হুম।
আমাকেও দিবা? সঙ্গে একটু পোলাও রান্না করছে। ডিয়ার ভিউয়ার্স দেখেন, এই যে পোলাও রান্না করছে। তো
মরিচ।
এখন পোলাও এবং গোস্ত, পোলাও আমার বউ খুব ভালো রান্না করতে পারে, এটা অবশ্য তার একটা রেকর্ড আছে। বিরিয়ানিও ভালো রান্না করতে পারে সে। তো সবাই মিলে খুব ভালোই আর কি। এবং কেমন হয়েছে আমার পোলাওটা দেখো তো, কেমন হয়েছে? এক্সেলেন্ট,
মিষ্টি অনেক।
ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আর এই যে এখন আমাদেরকে দিবে
কিন্তু আজকের মাংসটা বেশি সিদ্ধ হয়ে গেছে।
হাঁসের গোস্ত বেশি সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আর ওই জন্য ঝোল টোল রাখিনি, নাহলে খেতে মজা লাগবে না, নাকি বাবা?
খেতে আমার মজা লাগতো।
ঠিক আছে, ছোটো বাচ্চার জন্য।
হ্যাঁ, তোমার জন্যই একটু বেশি সিদ্ধ করেছি।
আচ্ছা,
তো এখন খেয়ে দেখো মাংসটা কেমন রান্না হয়েছে।
শুরু করে বিসমিল্লাহ। হুম।
ভালো
আজকে আমি পোলাওয়ের সঙ্গে কাঁচামরিচ।
ভালো হয়েছে, এক্সিলেন্ট,
এক্সেলেন্ট।
ভালো।